ওই চন্দন, পার্কের ওই লোকেশনটা ম্যানেজ হয়েছিল?
আরে না, গেছিলাম আমি, টাকা চাই শালারা।
আমি তো আগেই বলছিলাম যে এমনি পারমিশন দিবে না, ওই চুপে চাপে গিয়ে শুট করে আসতে হবে।
আরে ওইটা একটা ম্যানেজ হয়ে যাইব, তুই আগে বল তোর গল্প কি শেষ?
হয়ে গেছে অলমোস্ট, কিছু বাকি আছে।
দোস্ত, স্যার তো আজকে এক্সাম নিবে, পড়ছস কিছু?
আরে ধুর, তুই আমারে বল পড়াশোনা করে জীবনে কে কি করতে পারছে?
পয়েন্ট মামা পয়েন্ট।
আচ্ছা ভালো কথা, একটু সিরিয়াস হ না এখন ভাই তোরা।
আমি তো সিরিয়াস।
হ্যাঁ আমিও সিরিয়াস।
ঘোড়ার আন্ডা সিরিয়াস তোমরা। নয় দিন বাকি আর ফেস্টিভ্যালের ভাই, না গল্প ঠিক হয়েছে না লোকেশন, আর কাস্টিং কাস্টিং কই?
দোস্ত, কাস্টিং থেকে মনে পড়লো, আমাদের এবারের নায়িকা কে?
আরে ধুর বেটা, নায়িকা আবার কি, আর্টিস্ট।
ওই তো আর্টিস্টটা কে?
আরে সেটাই তো পাচ্ছি না ভাই, এই গল্পটার জন্য অর্গ্যানিক আর ইনোসেন্ট একটা লুক দরকার, মানে ন্যাচারাল একদম, একটা মায়া থাকবে যার মধ্যে। এমন কাউকে দরকার যার লুকের মধ্যেই একটা আর্ট আছে, আর্ট আছে।
আর্ট আছে।
আর্টিস্ট।
আচ্ছা চল, বাকি ডিসকাশন কোচিং এর পর করবো।
চল।
স্যার আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি পোলাপাইন, ম্যাথ টেস্টের জন্য রেডি তো?
জি স্যার।
জি স্যার।
আজকের টেস্ট যে ক্লিয়ার করবে তার মনে করো ভার্সিটিতে চান্স হয়েই গেছে। এই শাখাওয়াত স্যার তোমাদের জন্য সুপারিশ করবে, আর সেখানে তো চান্স না পাওয়ার কোনো প্রশ্নই আসে না।
কি ডক মারতেছে দেখ।
কিরে, কি বললি ওরে?
না স্যার, ওই এক্সাম নিয়ে কথা বলতেছিলাম আর কি।
তোরে তো আমি খুব ভালো করে চিনি। তোর সাথে জানি একটা কে আছে, আপন। এ আপন, দাঁড়া দাঁড়া দাঁড়া।
জি স্যার।
আপন আর চন্দন, তোমরা কিন্তু ওর থেকে দূরে দূরে থাকবা, না হলে কিন্তু তোমাদের ভবিষ্যৎ একদম অন্ধকার বলে দিতেছি। আর তুই তুই জানি কি করস, সারাদিন ক্যামেরা নিয়ে দৌড়াদৌড়ি করস, এগুলা কইরা কোনো লাভ নাই। ওই শেষমেশ বিয়ে বাড়ির ক্যামেরাম্যান হইবি। বস, পরীক্ষা সবাই মিলা দাও, তারপর দেখবো কান নদীতে কত জল।
আমি তো ভাবছি এটা আসবে না, ধ্যাৎ, এটা যদি আমি পড়ে আসতাম না ঠিক অমন পড়তো।
পড়লে তো সবই কমন পড়ে তাই না?
হ্যাঁ,
তখন থেকে দেখতেছি কিছু লিখতেছো না কেন?
আরে বুঝতেছি না কি লিখবো।
আমি হেল্প করতে পারি, কিন্তু আইসক্রিম ট্রিট দিতে হবে।
ওকে ডান, তুমি শুধু আমার পাস মার্কটা করাই দাও ব্যাস, তাইলেই হবে। কিন্তু স্যার দেখলে তো তোমারও পেপার ক্যান্সেল করাই দিব।
আর চিল।
অনু যখন আমাকে এক একটা পেপার দিচ্ছিল না, তখনই বুঝে গেছিলাম যে আমাদের এই গল্পের ক্যারেক্টারের জন্য ওই পারফেক্ট। যদি জিজ্ঞাসা করো কেন, তাইলে তোমরাই বলো ভাই, এই যুগে এমন মেয়ে কোথায় আছে যে এক্সামের মধ্যে আবার আরেকজনের হেল্পও করে।
এই সময় শেষ, দাও টাইম আপ। এত সময় লাগে কেন, দাও তো ফলাফাইন। আপাতত এক্সাম শেষ, কালকে থেকে সাত দিনের একটা ছুটি পাবা। কিন্তু তোমরা আবার এই সাত দিনের ছুটির মধ্যে মুভি সিরিজ দেখতে বসে যাও। ভার্সিটিতে ভর্তি হওয়ার আগ পর্যন্ত একটু মনোযোগ দিয়ে পড়াশোনা করো। সবাই কথা বলছো?
জি স্যার।
জি স্যার।
আসি তাহলে।
ওই কই যাও, তোমার ট্রিট দিই চলো।
এখন না, আগে রেজাল্ট দিই, ভালো রেজাল্ট আসুক তারপর।
কেমনে, স্যার তো সাত দিনে বন্ধ দিয়ে দিল।
হুম, টেক্সট দিও।
দেখ তো, চা আনতে বলে এতক্ষণ লাগে, দেখবি সাথে রুটি কিনতে গেছো।
আরে রুটি তো লাগবেই, দেইস দুইটা আনবো দুইটা।
এই যে বান্দার নাম নিছি, বান্দা হাজির।
তুই টেস্ট কেমন দিলি?
আরে এটা কোনো টেস্ট হইলো? সব তো কমন।
দেখছি আমরা সব দেখছি।
কি দেখছস তুই?
যা দেখার দেখছি, সমস্যা নাই। আচ্ছা ভালো কথা, তোর ফার্স্ট কোশ্চেনের অ্যান্সারটা কত আসছে রে?
টোয়েন্টি থ্রি দশমিক পঁয়ষট্টি। কিরে তোর কত এসছে?
আমার সেটা আমার কোশ্চেন কই গেল? মেবি টিউশনে ফেলে আসছি।
কিরে কিরে কিরে, আরে মোটা আয় চল। আচ্ছা কি শুরু করলি তুই?
আরে ভাই তোর কোশ্চেন লাগলে আমারটা নেন না
আরে মাথা মোটা, ওই কোশ্চেনের মধ্যে অনুর নাম্বার ছিল।
তো কি কোচিং খুললে আবার নিয়ে নিস।
আরে গাধা, সাত দিনের বন্ধ আর নয় দিন বাকি ফেস্টিভ্যালের। দুই দিনের মধ্যে শুট না করলে তারপর এডিটিং, ডাবিং, কত কিছু বাকি ভাই। একটু সিরিয়াস হ না ভাই তোরা।
আমি তো মামা সিরিয়াস।
আমিও সিরিয়াস।
দেখ ব্রো, এই শর্ট ফিল্মের জন্য যে ইনোসেন্ট লুকটা দরকার সেটা একমাত্র ওর মধ্যেই আছে। তো যেমনি হোক ওরে খুঁজে বের কর।
আচ্ছা মাথা ঠান্ডা করো, সবাই বাসায় যা, পরে দেখতেছি কি করা যায়।
আরে চল না, আয়।
চল চল।
কিরে ভাই কল ধরস না কেন? কতক্ষণ ধরে কল দিতেছি, খোঁজ পাইছিস কোনো?
আরে দেখতেছি আমরা, প্যারা নিস না তো তুই।
আচ্ছা ঠিক আছে।
কিরে চ্যাম্প, কি সমস্যা? এত টেনশন কিসের?
খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস হারাই ফেলছি ড্যাড।
টেনশন করিস না, পেয়ে যাবি। মন থেকে কিছু খুঁজলে না অবশ্যই পাওয়া যায়। এই তোর সামনে না একটা শর্ট ফিল্ম ফেস্টিভ্যাল ছিল, কি অবস্থা ওটার?
গল্প তো রেডি ড্যাড, কিন্তু কিছু একটা হারাই গেছে যেটার জন্য কিচ্ছু শুরু করতে পারতেছি না।
টাইটেল কি?
Whispers of solitude.
Wow, মারাত্মক! I feel proud. তোর বয়সে আমার জীবনে সিগারেটের ধোঁয়া ছাড়া আর কিছুই ছিল না।
ড্যাড তুমি এত জোস কেন বলো তো? সবার কাছে কমপ্লেন শুনি, সবার বাসার থেকে তার উপরে সায়েন্স চাপায় দেয়, এটা চাপায় দেয়, ওটা চাপায় দেয়, আর আমি যা করতে যাই তুমি ওইটারই সাপোর্ট করো, মানে কেমনে?
ওই যে বললাম, তোর বয়সে আমার সিগারেটের ধোঁয়া ছাড়া আর কিছুই ছিল না। তুই এমনিতে রাজ্যের চাপ নিয়ে আছিস, তারপরে আমরাও যদি পরিবার থেকে তোকে চাপের মধ্যে রাখি তাহলে তুই যাবি কোথায়? শেষমেশ আমার পথটাই তোকে বেছে নিতে হবে।
হ্যাঁ হ্যালো, কি খোঁজ পাইছিস কোনো?
আরে বেটা খোঁজ পাইছি মানে বাসার অ্যাড্রেস পাই গেছি পুরা।
আচ্ছা কালকে দেখা হচ্ছে তাহলে।
হ্যাঁ মামা ঠিক আছে ঠিক আছে, ডান ডান
ডান। যা হারাই গেছিল পেয়ে গেছি ড্যাড।
বলেছিলাম মন থেকে খুঁজলে সেটা পাওয়াই যায়।
আচ্ছা তুই শিওর এটাই বাসা?
আরে বেটা আমি কি শিওর না হয়ে কইছি তোরে?
এই তোমরা এখানে কি করতেছো? তুমি কি আমার পিছু করা শুরু করছো?
আরে ছিছি, আমরা ওরম ছেলেই না। আসলে কালকে টিউশন থেকে কোশ্চেন পেপারটা হারাই ফেলছি, আর তোমার নাম্বারও হারাই ফেলছি।
এই কি বলবো বলো তো, নাইলে আমি যাই।
আসলে সামনে আমাদের একটা শর্ট ফিল্ম ফেস্টিভ্যাল আছে, ওইটার জন্য আমরা একটা শর্ট ফিল্ম বানাচ্ছি।
হ্যাঁ তো
আমাদের গল্পের জন্য একটা ক্যারেক্টারই দরকার, আর সেই ক্যারেক্টারের জন্য একমাত্র তুমিই পারফেক্ট।
আর কি? আমারে দিয়ে এগুলো হবে না ভাই, best of luck.
Oh no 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 please. হ্যাঁ
দেখো, অ্যাক্ট্রেস হওয়ার ইচ্ছা আমার দুঃস্বপ্নেও নাই। আর তাছাড়া আমি একটু একা একা থাকতে বেশি পছন্দ করি।
আরে এইটাই তো আমার ক্যারেক্টারটাও এরকম, ওরও সবসময় একা একা থাকতেই পছন্দ।
আমার কোনো ইন্টারেস্টও নাই।
আরে শুরু করলে না ইন্টারেস্ট আসবে, আর দেখবা সময়টাও ভালো কেটে যাবে। প্লিজ অনু, মেনে যাও না।
প্লিজ অনু।
দেখো তিনটা ইনোসেন্ট ছেলের ক্যারিয়ার দাঁড়ানোর প্রশ্ন।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আমার যদি ভালো না লাগে আমি কিন্তু নাই।
আরে চিল, এই টাইমটা যদি তোমার বেস্ট টাইম না যায় না, তুমি আমার নাম ঘুরে নাম রেখো।
আচ্ছা দেখা যাবে।
ওকে, স্টোরিটা শুরু হবে তোমার ক্যারেক্টারটা দিয়ে। তোমার নাম জুলি। তুমি সবসময় একা একা থাকো। মেইনলি তোমার ক্যারেক্টারটাই গল্পে লোনলিনেসটা রিপ্রেজেন্ট করে, বুঝছো?
ওকে, আর মেকআপ?
নো মেকআপ, আমার তোমার এই ন্যাচারাল লুকটাই লাগবে। আরে তুই লাইটটা ধর না ঠিক মতো।
হ্যাঁ ধরতেছি ধরতেছি।
ওকে, তুমি ওখান থেকে হেঁটে হেঁটে আসবা, ঠিক চার পাঁচ সেকেন্ড পরে তোমার ফোনে একটা নোটিফিকেশন আসবে। তুমি ফোনটা দেখলা আর আমরা ট্রানজিশনে চলে যাবো।
আচ্ছা ঠিক আছে।
Rolling and action.
কি ভাই, কি শুট করতেছেন আপনারা?
Short film.
Permission আছে?
কিসের পারমিশন?
তা শুট করতেছেন, পারমিশন নেবেন না?
তো সেটাই তো জিজ্ঞাসা করতেছি ভাইজান, এটা তো কোনো প্রাইভেট প্রপার্টি না, তো পারমিশনটা কিসের?
তোর তো সাহস কম না, তুই তো মুখে মুখে কথা বলতেছিস।
এক বাপের এক ছেলে, সাহস কমার তো প্রশ্নই আসে না।
আমাগো এলাকা শুট করতে দিব না, কি করবি কর।
এই তো বুঝছি, আজ এরা পোলাপাইন হুদাই গ্যাঞ্জাম করতে আসছে। চল রে, অন্য কোনো লোকেশন দেখে নিব।
আয় আয়।
এই ব্যা এত জায়গা, কিছু একটা করো।
এ ভাই, নায়িকার সাথে একটা সেলফি তুলতে দিলে চলে যেতাম।
কোনো রিয়াক্ট করিস না, একলাই চলে যাবে,
আচ্ছা একটা সেলফি তো তুলতে চাচ্ছি, তুলুক না, তাহলে তো আমরা কাজটা শেষ করতে পারি।
কোনো দরকার নেই।
কেন দরকার নেই, সবসময় একটা আলগা ভাব নিয়ে থাকে ঢং।
আপু একটা সেলফি তুলতাম আর কি।
হ্যাঁ তুলেন, একটু দূর থেকে তুলেন।
আপু একটু তাকাবেন?
তিনটা ছেলের মধ্যে একটা মেয়ে, আমরা মনে করছেন কিছু বুঝি না না?
কি সিনেমা বানাইতেছেন, আমাদের একটু দেখান।
সিনেমা দেখবি না? আয় দেখাই তোর সিনেমা। সরি, তোমার প্রথম দিনে এরকম একটা বাজে সিচুয়েশনের মধ্যে ফেললাম। তুমি চাইলে এখান থেকে বাদ দিতে পারো, আমি তোমার আর জোর করবো না।
আরে চিল, কোথাও যাচ্ছি না আমি। শত হলো তিনটা ইনোসেন্ট ছেলের ক্যারিয়ার দাঁড়ানোর প্রশ্ন।
কিরে মামা, অন্তরে তুই খাড়া রইছিস কে? সুর শুরু কর, ওরা তো ভয় পাইছে।
I guess it's a pack up guys.
ও রে,
Thank you so much guys, তোদের জন্য এই প্রজেক্টটা এত জোশভাবে নামছে।
আরে শালা দেখ, ওই দি ফর্মালিটিস দেখাইতাছে।
আমি আগেই বলছিলাম ও অলওয়েজ একটা ভাব ধরে থাকে।
আরে কিসের সাথে কি, চল সামনের দিকে আগাই, সন্ধ্যা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ চলো।
কিরে ভাবতেছিস সব ঠিকঠাক তো?
সব ঠিকঠাক ড্যাড, ইনফ্যাক্ট আজকাল সব কিছু একটু বেশিই ঠিকঠাক।
Are you in love?
তুমি কেমনে জানলা?
আমি তোর বাপ বেটা, তোর ডায়াপার থেকে সেরেলাক পর্যন্ত সব আমি দিছি।
I love you dad. তোমার মতো বাবা পুরো দুনিয়াতে একটাও নাই। You are the best.
এদিকে
কিছুদিনের মধ্যেই আমরা ফেস্টিভ্যালটা জিতেও যাই। মাঝে অনেক পলিটিক্স থাকলেও অডিয়েন্সের সাপোর্টে আমাদের শর্ট ফিল্মটাই ফার্স্ট হয়ে যায়। আমাদের সেদিনকার সেলিব্রেশনটার মধ্যে না আলাদাই একটা ফিলিং ছিল, যেটা লাখ টাকা দিয়ে কেনা সম্ভব না।
আমার তোমাকে কিছু কথা বলার ছিল।
আমারও।
তাহলে তুমি একা বলো।
না, তুমি আগে, লেডিস ফার্স্ট।
আরে ধুর, বলো না।
আচ্ছা ঠিক আছে, তুমি আগে এটা বলো যে আমাদের সাথে এই দিনগুলা তোমার কেমন কাটলো?
সত্যি বলতে প্রথমে বুঝি নাই যে দিনগুলো এত ভালো কাটবে। এই দিনগুলো সারা জীবন আমার কাছে মেমোরিজ হয়ে থাকবে। Thanks to you.
আসলেই নাকি ঢপ মারতেছ?
আরে ধুর, বলো না কি বলবা।
হুম।
তখন আমি ঠিক বুঝে উঠতে পারছিলাম না আমি কি করব। হয়তো আরেকবার ভেবে দেখা উচিত ছিল, হয়তো কিছু ভাবাই উচিত হয়নি। কিছু মানুষ আমাদের জীবনে অল্প কিছু দিনেই অনেক বড় জায়গা করে নেয়, আর সেই মানুষটা হঠাৎ করেই নাই হয়ে গেলে বোঝা যায় ইমোশনস কারে বলে।
ভাই, অনুরে একটু ডাক দিয়ে দিতে পারবেন?
অনু তো কিছুদিন আগে কোথায় যেন গেল দেখলাম, সেটা তো বলতে পারবো না।
কোথায় গেছো? তো কোথায় গেছে জানবেন না আপনি?
আরে আজব, আমি কিভাবে জানবো? আর কে হন আপনি ওর?
আরে আমি ওর কিছু না ভাই, যান আপনি যান। দোস্ত, অনুরে দেখছস তুই?
আরে না।
ও কোচিংয়ে কেন আসে না বলতো? আমি শুধু একবার ওটা সরি বলবো ব্যাস। ওর কোনো সমস্যা থাকলে অ্যাটলিস্ট আমারে বলবে তো না। এভাবে গায়েব হয়ে যাওয়ার কি মানে আমারে বল তুই?
আরে তুই একটু শান্ত হ না।
অ্যাটলিস্ট আমার সাথে একবার দেখা তো করবে নাকি? একবার কথা তো বলবে। কি এমন করে ফেলছি আমি ভাই? সরিটা তো বলতে দিবে নাকি?
কি রে ভাই, তুই কান্না করতেছস দোস্ত?
দেখি এদিক তাকা।
আরে না।
আরে শালা পাগলামি কেন করতাছিস? এদিকে আয়, আমরা আছি না।
সব ঠিক হয়ে যাবে দোস্ত, মন খারাপ করিস না।
দোস্ত অনু আসছে। আরে আমরা এতদিন কিছুই জানতাম না। অনু চলে যাওয়ার কয়েকদিন আগে কোচিং এ কি হয়েছে জানোস তুই?
অনু তুমি একটু দাঁড়াও তো, তোমার সাথে কথা আছে।
Okay sir.
সবাই চলে গেছে?
জি স্যার, সবাই তো চলে গেল।
তুমি একটু বসো না, তোমার সাথে কথা বলি। তোমার তো খোঁজই পাওয়া যায় না। তুমি তো ভালো কোথাও পড়ার স্বপ্ন দেখো, তাই তো?
জি স্যার।
আমি জানি তুমি খুবই ভালো স্টুডেন্ট, কিন্তু আজকাল ভালো স্টুডেন্ট দিয়ে কোনো কিছুই হয় না। এরকম ভালো স্টুডেন্ট ঘরে ঘরে অনেক পড়ে আছে, তোমার কোনো আইডিয়াও নাই। আমি চাইলে কিন্তু তোমার হেল্প করতে পারি।
স্যার সত্যি thank you, thank you so much sir.
তুমি তো জানোই আমি ইউনিভার্সিটি চ্যারিটির সাথে কাজ করি। আমি সুপারিশ করে দিলে তোমার অ্যাডমিশন হয়ে যাবে, তোমার স্কলারশিপ হয়ে যাবে, তুমি যেটা চাপা সেটাই হয়ে যাবে। তুমি যা যা বলবা সব হবে, যদি তুমি আমাকে একটু হেল্প করো।
ঠিক বুঝলাম না স্যার।
না বোঝার তো কিছু নাই, তোমার থেকে আমার বয়সের পার্থক্য তো তেমন একটা বেশি না।
কোথায় পালাইছিলে এতদিন তুমি? এই কথাগুলো আমার আগে বলতে পারো নাই তুমি?
সেদিন আমি এই কথাগুলো বলতেই আসছিলাম।
আরে তো বলো নাই কেন?
আসলে এইসবের পর থেকে যখনই কেউ আমাকে টাচ করে আমার খুব বাজে লাগে। আর সেদিন যখনই আমি তোমাকে কথাগুলো বলতে যাব তখনই তুমি।
Shit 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 shit.
এই সালা, টিউশনের নামে মেয়েদের গায়ে হাত দাস তুই? হ্যাঁ, তোরে টিউশন করাইতেছি আমি, হারাম খোর।
দেখো নির্জন, তুমি আমার সাথে এরকম ব্যবহার করতে পারো না।
এই একদম চুপ। তুই সুপারিশ করলে অ্যাডমিশন হবে? কে তুই? না আমারে বল তুই কে?
দেখো, আমি তোমাদের টিচার,
একদম চুপ। টিচারের রেসপেক্ট জানোস তুই? হ্যাঁ,
তোমার আইডিয়া নাই আমি তোমার কি করতে পারি। আমার পাওয়ার সম্পর্কে তোমার কোনো ধারণা নাই।
আরে রাখ তোর পাওয়ার, আমরা পকেটে রাখি। আর আমি পাবলিকের মায়ের সামনে সব খাওয়া নাই। তুই তোর পাওয়ার দেখাবি না? হ্যাঁ চল দেখা তোর পাওয়ার। আমিও দেখবো না কালকে থেকে কেমনে চলে তোর ওই টিউশন আর কই থাকে তোর রেপুটেশন। হারামখোর। আরে কি রে ভাই, ওর তো কান্নাই থামতেছে না। আর আজকে যা হইছে, এরপরে তোমার দিকেও চোখ তুলো তাকানোর সাহস পাবে না। এই আপন, এক কাজ করতো, তোরা যা, আমি ওরে বাসায় দিয়ে আসি।
ও, চল চল, ওদের একটু প্রাইভেসি দে।
আরে কি রে ভাই, তোরা টায়ার্ড না? এই জন্য বললাম বাসায় গিয়ে একটু রেস্ট কর।
হ হ, মারামারি করলা তুমি আর টায়ার্ড আমরা, যা তাইলে তুই।
যা বাসায় দিয়ে আয়।
আচ্ছা এখন কান্নাটা থামাও না বাপ।
স্যার যদি সত্যি সত্যি তোমাদের ক্ষতি করে?
আরে শুনো, যত গর্জে তত বর্ষে না। আচ্ছা বাই the way, তুমি আমার কেয়ার করতেছো কেন?
কে আর কই করলাম, আমি তো জাস্ট জিজ্ঞেস করলাম। আচ্ছা তুমি কি জানি বলবা বলছিলা?
থাক, কোনো দরকার নেই। আবার কতদিনের জন্য গায়েব হয়ে যাবা কে জানে।
এখনো দরকার নাই।
আমি বলতে চাচ্ছিলাম যে আমি তোমাকে আমি তোমাকে অ্যাডমিশনের জন্য কয়েকটা শিট দিব না, পইরো, কাজে লাগবে।
তুমি আমাকে কি? ধ্যাৎ, কিছু না, তুমি যাও।
আরে কি হইলো, আবার গায়েব হয়ে যাও না কিন্তু।
হবই, তোমার কি?